কথা বলছি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির ক্রপ বোটানির প্রফেসর আশরাফ ভাইয়ের সাথে। তো আমি আজকে আমার বড় ভাই ওনার কাছে এসে অভিভূত, কারণ ওনার যে কাজগুলি আমি দেখলাম আমি খুব ভালো লাগছে, আমার এত ভালো লেগেছে। এই যে ব্ল্যাক আইড সুসান ভাইন যেটা চমৎকার। আশরাফ ভাই, আপনার এই যে অংশটুকু আপনি বিভিন্ন রকমের যে লতা উদ্ভিদ এবং ক্রেপার দিয়ে যে করেছেন, এ ব্যাপারে আপনার আইডিয়াটা তো দারুণ।
হ্যাঁ, আসলে এটা আমি প্রথমেই যে এই মাচাটা করার ব্যাপারে আমি একটা আইডিয়া নিয়েছি। আমাদের এই বিল্ডিংটা, কৃষি মিউজিয়ামটা মূলত এটা অক্টাগোনাল, এবং সেক্ষেত্রে মাচাটাও ঠিক আমি অষ্টাভুজি করে ডিজাইন করে করছি আমি। এবং দেখা গেছে যে এখানে আমি বিভিন্ন রকমের এই যে লতানো কিছু গাছ দিচ্ছি, গাছগুলো বেশ এই আনকমন, ব্ল্যাক অ্যান্ড সুসান ভাইন, ওই পাশে আছে হলো আমাদের এই যে হ্যাঁ হ্যাঁ এখানে অনন্তলতা আছে, সাদা এবং গোলাপি দুইটাই আছে, অপরাজিতা আছে, এই তারা ঝরা আছে, আবার ইয়া হোয়াইট লেডি বা ইয়ে যেটা সেটাও আমাদের আছে, এই মাছার মধ্যে দেওয়া আছে।
অ্যান্টিগোনন ল্যাপটপাস আছে, হুম, গোলাপি দুইটা ভ্যারাইটি আছে। হুম,
একটা মাছার মধ্যে অনেকগুলা লতানো গাছ দিয়ে যাতে মানুষ যাতে সবগুলো জিনিসের একসাথে ফ্লেভার পায় বা করা যায়, সেই আইডিয়া থেকে আমার এটা করা।
আসলে ইনোভেশন। এবং আপনারা দেশের অনেকেই হয়তো আশরাফ ভাইকে চিনেন, উনি বেশ রিনাউন্ড একজন প্রফেসর এগ্রিভার্সিটির, ক্রপ বোটানি পড়ান উনি। যেহেতু আমার সাবজেক্টের সাথে ওনার সাবজেক্টটা কিছুটা রিলেটেড, যার জন্য আমি কথা বলে স্বাচ্ছন্দ্য পাই বোধ করি। শুধু তাই না, আমরা যেহেতু একই স্কুলে পড়েছি এবং একই টিচার আমাদের টিচার ছিলেন, যার জন্য আমার বড় ভাই আমার দুষ্টামিও দেখছে, আমার ভালো কিছুও দেখছে। তো ধন্যবাদ আশরাফ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।